লোবরের কাছে কিন্তু সব দিক জয় করলো, লোবরের বিরুদ্ধে কিন্তু হাবাসের পারফরম্যান্স যদি হেড টু হেড দেখো অনেকটাই এগিয়ে আছেন লোবেরও। সাতটা ম্যাচ হয়েছে, উনি পাঁচটা ম্যাচ জিতেছেন, একটি ম্যাচ ড্র করে হয়েছেন হাবাস, একটি ম্যাচ জিতেছেন।
হ্যাঁ,
এই ব্যাপারটা একটা কোচের কাছে এরমভাবে আটকে যায় অনেকে, যেটা তোমরা বলতে পারবে। অনেকটা সময় একটা সময় প্রদীপ ব্যানার্জির দলের বিরুদ্ধে অমলদা জিততে পারতেন না, তারপর থেকে সে সাতাত্তরের সেই ম্যাচ আমরা দেখেছি, তারপরে প্রায় তুল্যমূল্য হয়ে গেছিল। এই জায়গাটা থেকে কি বলবে?
না দেখো, এই জায়গাটা কি জানো তো, যে পুরোনো রেকর্ড নিয়ে হয় না, আমরা আলোচনা করি পুরোনো রেকর্ড, অমুক অমুক হয়েছে, এতগুলো জিতেছে, অতটা ড্র করেছে, এটা ঠিক ওইভাবে আমরা প্লেয়াররা অন্তত সেটা দেখি না। ঠিক আছে, ওরা জিতেছে জিতেছে, আমরাও তো যখন তখন জিততে পারি। এই নয় যে ওরা সাতবারে সবার জিতেছে বলে আমরা জিততে পারবো না বা আমরা প্রেসারে থাকবো, এটা কখনোই নয়, এটা কখনো হওয়া উচিতও নয়। এই যে তোমার Real Madrid Champions Trophy maximum বার জিতেছে, সবচেয়ে বেশি বার রিয়াল মাদ্রিদ, বোধহয় চোদ্দো বার, এবার হলে পনেরো বার হবে। তাহলে কি অন্য টিমগুলো পিছিয়ে আছে, বলছে আমরা পারবো না রিয়াল মাদ্রিদ আছে বলে? এটা কখনোই না। এটা জিতবে Mohun Bagan, জিতবেই। Mohun Bagan হয়তো রবিবার ম্যাচে দেখবে এত বেটার Football খেললো কেন, এরাই তো একটা সময় ভালো Football খেলেছে। Mohun Bagan এই টিমটাই একটা সময় দারুণ Football খেলেছে। তো সেই টিমটার মধ্যে কিছু গন্ডগোল, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছুর জন্য আজকে খেলতে পারেনি। আশা করবো নেক্সট সানডেতে Mohun Bagan Mohun Bagan এর মতো যা প্লেয়াররা যাদের যা কোয়ালিটি আছে সেই অনুযায়ী খেলবে। তবে ডিফেন্স নিয়ে আমি কিন্তু খুব একটা আশাবাদী নয়, বিশেষ করে হেক্টরকে নিয়ে। আমি হেক্টরের সেকেন্ড গোলটার ক্ষেত্রে যা পারফরমেন্স দেখলাম, আর মানে খুব দুঃখ লাগলো, কষ্ট লাগলো যে একটা রয় কৃষ্ণ হেড করলো, সামনে থেকে বলটা পড়ছে, সেই বলটা ওকে টপকে পুশ করে গোল করে দেবে। আমি একটা ফরেন ডিফেন্ডার, আমি কোথায় একটা টাচ, জাস্ট একটা টাচ করবো, নয় গোলকিপার দেবো না আউট করে দেবো, সেই বলটা গোল হয়ে গেল। জানি না, মানে
আর একটা জিনিস এই মরশুমে বদভ্যাস দেখছি Mohun Bagan এর, যে এগিয়ে গিয়েও জিততে পারছে না বা হেরে যাচ্ছে। আমরা চেন্নাই ম্যাচেও কলকাতায় তাই দেখেছিলাম। এই একটা বদভ্যাস, এই ব্যাপারটা।
এটা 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 কি জানো তো, এটা টিমের প্লেয়ারদের ওপর ডিপেন্ড করে। টিমের প্লেয়ারদের উপর ডিপেন্ড করে, মানে আমি যখন ওয়ান আপ হয়ে যাচ্ছি তখন টিমটা আরও বেশি ইন্সপায়ার্ড হয়ে খেলবে। টিমের পেছন থেকে গোলকিপার থেকে আরম্ভ করে ডিফেন্স পুরো টিমটাকে ধরে রাখে, সেই জায়গাটা কোনো সময় পাচ্ছি না। সেই জায়গাটা দেখতে পেলে, দেখো দেখতে পেলে তো এই এক গোলটাকেই নিয়ে চলে যাওয়া যায় নাইনটি মিনিটস অব্দি। এরকম তো বহুবার বহু ম্যাচ হয়েছে যে এক গোলে প্রথমে গোল হয়েছে, তারপরে এই এক গোলের লিডটাই থেকে গেছে। ডিফেন্স দারুণ করেছে, দারুণ কম্বিনেশন হয়েছে, কম্প্যাক্ট হয়েছে সব জায়গাগুলো। তোমাকে সেই জায়গাটা রাখতে হবে। কিন্তু আজকে অ্যাটিটিউডটা না দেখলাম, কিছু কিছু Mohun Bagan প্লেয়ারদের অ্যাটিটিউডটা, সেই যে চলো লড়াইটা করি, চলো সবাই মিলে যাই, কামান কামান লিডটাকেও কিন্তু দেখলাম না মোহনবাগানের এই টিমটার মধ্যে।
লিডারের অভাব বড় চোখে পড়ে।
লিডারের ভীষণ অভাবটা চোখে পড়ল, ভীষণ ভীষণ। যেটা আমি হুগো বুমোসের মধ্যে লিডারের ভাবটা দেখেছিলাম, যে পুরো টিমটাকে টেনে নিয়ে যাওয়া, একা চলে যাচ্ছে, চলো যাচ্ছে, চেষ্টা করছে,
দিমিত্রি পেট্রাতোসের মধ্যেও সেটা
আছে। কিন্তু দিমিত্রি পেট্রাতোসের যে জায়গাটা ওকে আমরা চাই, সেই জায়গাটা তো ওকে দিতে হবে, বল দিতে হবে, খেলাতে হবে, সেই জায়গাটা তো পাচ্ছে না। বেচারা নিচে নেমে এসে কত খাবে, কত লেবার দেবে, এটা কি সম্ভব নাকি? এটা সম্ভব নয়। এটা চিন্তা ভাবনা করুন।
অনেক ধন্যবাদ দেবাশিস দা আমাদের সঙ্গে খুব খোলা খুলি কথা বলার জন্য এবং মোহনবাগানকে ঠিক কী করতে হবে সেই জায়গাগুলো কিন্তু দেখিয়ে দেওয়ার জন্য। আগামী রবিবার হোপ এগেনস্ট হোপ। আমরা চেন্নাইয়ের কাছে হারার পর টানা তিনটি ম্যাচ জিতে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হতে দেখেছিলাম মোহনবাগানকে।
চ্যাম্পিয়ন।
আমরা আশা করব ঠিক তেমনি এই ম্যাচের হারের পর আবার জ্বলে উঠবে, বাউন্স ব্যাক করবে মোহনবাগান এবং রোববার ঘরের মাঠে হারিয়ে উড়িষ্যাকে হারিয়ে ফাইনালে যাবে। ব্যাক টু ব্যাক কিন্তু এখনও জিততে পারেনি কোনো দল ISL, এবার দশম বছর, সেই সুযোগ কিন্তু এখনও মোহনবাগানের কাছে রয়েছে এবং হোম ম্যাচটা বলে এখনও আমরা বোধহয় আশায় বুক বাঁধতে পারি।